আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন একটি নেক মহিলার বেদনাদায়ক ঘটনা জানাতে যাচ্ছি, যেটিকে দেখে আপনার চোখ ভরে যাবে, আপনার চোখে অশ্রু চলে আসবে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হযরত জাফর বিন সাদিক রহমতুল্লাহি তাআলা আলী বলেন যে বনি ইসরায়েলের একজন ব্যক্তি সফরে যাওয়ার মনস্থির করলেন। আর সফরে যাওয়ার আগে তিনি তার ভাইয়ের কাছ থেকে এটি প্রতিশ্রুতি নিলেন যে তিনি যেন তার বিবির সেবা করেন এবং তার দেখাশোনা করেন। তার ভাইও রাজি হয়ে তাকে আশ্বস্ত করলেন যে ভাই, আপনি চিন্তা না করে সফরে চলে যান, আপনি কোনো প্রকার অভিযোগ পাবেন না, আমি আপনার স্ত্রীর সব রকমভাবে দেখাশোনা করব। এরপর সেই ব্যক্তিটি ভাইয়ের এমন কথার উপর সন্তুষ্ট হয়ে সফরের দিকে রওনা হয়ে গেল। তারপর তার ভাই তার স্ত্রীর সঙ্গে থাকতে শুরু করে দিল। কিন্তু সেই মহিলাটি এত বেশি সুন্দর ও রূপবতী ছিল যে তার ভাই সেই মহিলার প্রেমে মুগ্ধ হয়ে যায়। আর সে তার ভাইয়ের সাথে যে প্রতিশ্রুতি করেছিল সেটিকে ভঙ্গ করে সে তার ভাইয়ের স্ত্রীকে নিজের উদ্দেশ্য সম্পর্কে অবহিত করতে লাগলো। আর এক পর্যায়ে এসে সে তার ভাবি মানে নিজের ভাইয়ের স্ত্রীকে জেনার আমন্ত্রণ জানাতে লাগলো। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই মহিলাটি সুন্দর ও রূপবতী হওয়ার সাথে সাথে একজন নেক ও পরহেজগার মহিলাও ছিলেন। তাই সেই মহিলাটি এই ব্যভিচারের আমন্ত্রণকে প্রত্যাখ্যান করে দেয়। এরপর সেই দুষ্টু প্রকৃতির দেওয়ার যখন নিজের প্রচেষ্টাতে ব্যর্থ হয়ে গেল, তখন সে তার ভাইয়ের স্ত্রীকে হুমকি দিয়ে বলল, যদি তুমি আমার কথা না মানো তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলব। কিন্তু মহিলাটি বলল, আমি আল্লাহর কসম করে বলছি, আমি কখনোই তোমার ওই ব্যভিচারের দাওয়াতকে কবুল করব না। আমার সাথে যা খুশি করে নাও, কিন্তু আমি ওই পাপ কাজ কখনো করব না, যদি আমার প্রাণও চলে যায় তবুও না। ইমানদার, পবিত্র আর সাহসী মহিলার এমন আচরণ দেখে সে একেবারে চুপ হয়ে গেল। কিন্তু এরপর কিছুদিন অতিবাহিত হওয়ার পর যখন তার ভাই সফর থেকে ফিরে আসলো, তখন সে নিজের ভাইকে বলতে লাগলো, ভাই, তুমি কি জানো তোমার স্ত্রী তোমার চলে যাওয়ার পর কি কর্মকাণ্ড করেছে? তার ভাই বলল, কেন, আমার স্ত্রী কি করেছে? তার ভাই বলল, সে আমার সাথে ব্যভিচার করতে চাইছিল, সে আমাকে ব্যভিচারের আমন্ত্রণ করেছিল। তবা তবা, সে এক খুবই খারাপ মহিলা, কে জানি তুমি চলে যাওয়ার পর সে আর যে কি করেছে। ভাইয়ের মুখে এমন কথা শুনে সে খুবই রাগান্বিত হয়ে গেল আর বলতে লাগলো, তুমি কি জানো তুমি কি বলছো? তার ভাই আল্লাহর পর্যন্ত মিথ্যা কসম খেয়ে বলল, ভাই, আমি সত্যি বলছি, আমি সত্যকে তোমার সামনে স্পষ্ট করে দিয়েছি, এখন তোমার ইচ্ছা। তার নিজের ভাইয়ের মুখে এমন কথা শুনে সে মনে মনে ভাবতে লাগলো যে হতে পারে আমার স্ত্রী সত্যি ব্যভিচার করেছে। এরপর সে রাগান্বিত হয়ে নিজের স্ত্রীর সাথে কথাবার্তা সম্পূর্ণভাবে বন্ধ করে দিল।
অবশেষে এক রাতে সে সুযোগ পেয়ে তার পবিত্র ও পাক স্ত্রীকে তলোয়ার দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে দেয়। আর যখন সে নিশ্চিত হয়ে যায় যে এই মহিলাটি মারা গেছে, তখন সে সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু এখানে আল্লাহর কুদরত দেখুন যে সে নেককার মহিলা গুরুতর আহত হয়ে যাওয়ার পরও বেঁচে ছিল। তারপর সেই মহিলাটি কোনোরকমভাবে একটি আল্লাহর ইবাদতের জায়গায় গিয়ে আশ্রয় নিল। তার বেদনার্ত কান্না শুনে একজন রাহিব নিজের গোলামকে ডাকলো আর তারা দুজনে মিলে তাকে তুলে ইবাদতের জায়গায় নিয়ে এলো। নেক নিয়ত রাহিব তার খুবই মনোযোগের সাথে এলাজ করতে লাগলো, আর যার কারণে সে মহিলাটি খুব দ্রুততার সাথে সুস্থ হয়ে উঠল। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই রাহিবের স্ত্রী মারা গিয়েছিল আর তার একটি শুধুমাত্র ছোট্ট সন্তান ছিল। এরপর রাহিব সেই মহিলাকে বলল, তুমি যদি ভালো হয়ে গিয়েছো তাহলে তুমি এখন এখান থেকে চলে যেতে পারো, আর যদি তুমি এখানে থাকতে চাও তাহলে এটা তোমার ইচ্ছা। কিন্তু মহিলাটি বলল, আমি এখানেই থাকতে চাই আর এখানে থেকে আপনার সেবায় আমার সারা জীবন কাটিয়ে দিতে চাই। এরপর রাহিব তার নিজের সন্তানকে তার হাতে তুলে দিল আর সেই গুণী পারসা নারীও তাকে পরম যত্নে লালন পালন করতে লাগলো। কিন্তু এদিকে রাহিবের যে দাস ছিল সে মহিলার সুন্দর রূপ দেখে তার নিয়ত খারাপ হয়ে যায় আর সে সুযোগ খুঁজতে থাকলো। একদিন সে দাস নিজের অসৎ উদ্দেশ্য প্রকাশ করে এই শুদ্ধ ও বিনয়ী নারীকে ব্যভিচারের আমন্ত্রণ জানালো আর বলল, হয়তো তুই আমার কথা মেনে নে আর আমার ইচ্ছা পূরণ করে দে, আর না হলে আমি তোমাকে মেরে ফেলবো। ক্ষুধাভীরু মহিলা বলল, আমি কখনো তোমার কথা শুনবো না, তুমি আমার সাথে যা করতে চাও তাই করো, যদি মারতে চাও তাহলে আমাকে মেরে ফেলো, কিন্তু আমি কখনো তোমার সেই পাপ কাজের আমন্ত্রণকে কখনো স্বীকার করব না। এরপর সেই পাপী দাস তার ব্যর্থতার জন্য বিলাপ করে হৃদয়ে ক্ষোভ নিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু রাতের অন্ধকারে সে মহিলার কাছে আসলো, দেখলো যে রাহিবের সেই ছোট্ট সন্তান তার কোলে বসে কাঁদছে। তখন এই নিষ্ঠুর লম্পট দাস একটি ধারালো ছুরি দিয়ে শিশুটির গলা কেটে দিল আর কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়ে গেল। এরপর কৃতদাস ছুটে গিয়ে রাহিবের কাছে গিয়ে বলল, হুজুর, আপনি কি জানেন এই অতিথি দুষ্ট মহিলা কি করেছে? আপনি কি জানেন সে আপনার ছোট্ট সন্তানের সাথে কি করেছে? আপনি তার প্রতি সদয় আচরণ দেখালেন, কিন্তু সে আপনার সন্তানের সাথে খুবই খারাপ ব্যবহার করেছেন। বাপরে বাপ, সে কেমন নিষ্ঠুর আর জালিম মহিলা! তখন দাসের মুখে এমন কথা শুনে রাহিব খুবই রাগান্বিত হয়ে বলতে লাগলো, কেন, সে আমার সন্তানের সাথে কি করেছে? তখন দাস বলল, হুজুর, সে মহিলা আপনার সন্তানকে জবাই করে দিয়েছে, বিশ্বাস না হলে নিজের চোখে গিয়ে দেখে নিন। এরপর রাহিব দৌড়ে গিয়ে সেখানে পৌঁছে দেখল যে তার শিশুটির গলা কাটা আছে আর তার শরীর রক্তে ঢাকা আছে। তারপর রাহিব মহিলাকে জিজ্ঞেস করল, আমার বাচ্চার কি হয়েছে? মহিলাটি বলল, আমি তার সাথে কিছুই করিনি, বরং আপনার এই গোলাম আমাকে ব্যভিচারের দাওয়াত দিয়েছিল আর আমি অস্বীকার করেছিলাম, যার কারণে সে আপনার সন্তানকে হত্যা করে দিয়েছে। এ ব্যাপারে আমি একেবারে নির্দোষ, এতে আমার কোনো দোষ নেই। এরপর রাহিব বললেন, হে আল্লাহর বান্দি, তুমি আমাকে তোমার ক্ষেত্রে সন্দেহের মধ্যে ফেলে দিয়েছ। এখন আমি চাই না যে তুমি আমার সাথে থাকো, তাই এই 50 দিনার নাও আর তুমি যেখানে যেতে চাও সেখানে চলে যাও।
তারপর সেই মহিলাটি 50 দিনার নিয়ে আল্লাহর রহমতের আশায় অজানা গন্তব্যের দিকে যেতে লাগলেন। যেতে যেতে একটি বস্তির কাছে পৌঁছালেন। সেখানে গিয়ে দেখলেন যে কিছু মানুষ জড়ো হয়েছে আর এক ব্যক্তিকে ফাঁসি দেওয়া হচ্ছে, আর গ্রামের সর্দাররাও সেখানে উপস্থিত ছিল। তখন মহিলাটি সর্দারের কাছে গিয়ে বলল, এটা কি সম্ভব হতে পারে যে আপনি আমার কাছ থেকে 50 দিনার নিয়ে নেবেন আর এই ব্যক্তিকে মুক্ত করে দেবেন? সর্দার বলল, টাকা এনে আমার হাতে দাও। মহিলাটি 50 দিনার দিলেন আর সর্দারও টাকার বিনিময়ে সেই কয়েদিকে ছেড়ে দিলেন। তারপর সেই কয়েদি এই মহিলার কাছে আসলো আর বলতে লাগলো, আমার জীবন বাঁচিয়ে তুমি যে আমার উপকার করেছো, আজ পর্যন্ত কেউ আমার প্রতি এমন উপকার করেনি। এখন আমি আপনার সেবা যত্ন ততক্ষণ পর্যন্ত করতে থাকব যতক্ষণ না আমার মৃত্যু হয়ে যাবে। এরপর সেই কয়েদি ব্যক্তি এই মহিলাকে সমুদ্রতে নিয়ে গেল আর দুজনে মিলে নৌকায় উঠল। মহিলার সৌন্দর্য দেখে মুসাফিররা সবাই অবাক হয়ে গেল। সেই মহিলাটি গিয়ে মহিলাদের বিভাগে বসে গেলেন। মুসাফিররা সেই কয়েদিকে জিজ্ঞেস করলো, কে এই সুদর্শন ও সুন্দরী মহিলা? তখন সে বলল, এটি আমার কৃতদাস, আমার গোলাম। এরপর নৌকায় উপস্থিত থাকা এক ব্যক্তি যে এই মহিলার সৌন্দর্য দেখে পাগল হয়ে গিয়েছিল, সে বলল, তুমি কি তোমার দাসকে আমার কাছে বিক্রি করবে? তখন সে কয়েদি বলল, আমি একে বিক্রি করতে চাই না, কেননা সে আমাকে অনেক ভালোবাসে। যখন সে জানতে পারবে যে আমি তাকে বিক্রি করে দিয়েছি, তখন সে আমার দ্বারা খুবই কষ্ট পাবে, আর আমি তার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছি যে আমি তাকে কখনোই বিক্রি করব না। মুসাফির ব্যক্তিটি তখন বলল, তুমি তার দাম নিয়ে এখান থেকে চুপচাপ চলে যাও, তাকে বলার আবার কি প্রয়োজন আছে? তখন এই লোভী ও প্রতারক কয়েদি ধন সম্পদের লোভ পেয়ে মুসাফিরের কাছ থেকে প্রচুর ধন সম্পদ নিয়ে নৌকা থেকে নেমে পালিয়ে গেল। এরপর সেই মুসাফির নৌকার সমস্ত মুসাফিরদেরকে কেনা বেচার উপর সাক্ষী বানিয়ে নিল। সেই মহিলা যেহেতু সে একজন নেক মহিলা ছিলেন, তাই সে মহিলাদের বিভাগে বসেছিলেন, অতএব তিনি এই বিষয়ে সম্পূর্ণভাবে বেখবর ছিলেন। এরপর মুসাফির যখন নিশ্চিত হয়ে গেল যে তার মালিক সেখান থেকে অনেক দূরে চলে গেছে, সে এখন আর ফিরে আসতে পারবে না, তখন সে মুসাফির মহিলার কাছে গিয়ে বলল, আজ থেকে তুমি আমার সম্পত্তি, আমি তোমাকে তোমার মালিকের কাছ থেকে কিনে নিয়েছি। মহিলাটি বলল, আল্লাহকে ভয় করো, তুমি আমাকে কিভাবে কিনলে? আমি তো আজাদ, মানে আমি স্বাধীন মহিলা, আর আজাদ মহিলাকে কেনা বেচা যায় না। মুসাফির বলল, এখন না তো তুমি তোমার মালিকের কাছে যেতে পারবে, আর না সে আমার টাকা ফেরত দিতে পারবে যা তোমার মালিক আমার কাছ থেকে নিয়ে গেছে। আমি তার কাছ থেকে অনেক ধন সম্পদ দিয়ে তোমাকে কিনে নিয়েছি এবং সকল মুসাফিররা এর সাক্ষীও আছে, বিশ্বাস না হলে তাদেরকে জিজ্ঞেস করে নাও। এরপর সকল মুসাফির বলতে লাগলো, হে আল্লাহর বান্দি, এই মুসাফির সত্যিই তোমাকে কিনে নিয়েছে, আমরা সকলেই এর সাক্ষী রয়েছি। তখন সে গুণী ও সাহসী মহিলা বললেন, আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি স্বাধীন, আজ পর্যন্ত কেউ আমার মালিক হতে পারেনি, আর আমি কারো গোলাম নই। এ ব্যাপারে তোমাদের সকলকে আল্লাহকে ভয় করা উচিত।
এরপর সেখানে উপস্থিত লোকেরা মুসাফিরকে বলল যে এই মহিলা এভাবে বিশ্বাস করবে না, তার সাথে যা করার তা করো, তারপর সে নিজেই বিশ্বাস করে নেবে। এ কথা শুনে মুসাফির তার দিকে এগিয়ে যেতে লাগলো। এরপর যখন সেই মহিলাটি নিজের ইজ্জতের ওপর আশঙ্কা অনুভব করলো, তখন নৌকায় উপস্থিত থাকা সমস্ত মুসাফিরদের জন্য বদদোয়া করে দিলেন। আর যার পর সাথে সাথে সেই নৌকাটি তাদের সবাইকে নিয়ে ডুবে যায়। মানে সমুদ্রের মধ্যে সেই সমস্ত মুসাফির ডুবে একেবারে নিস্ত নাবুদ হয়ে গেল। আর নৌকায় মহিলা ছাড়া আর কেউ বেঁচে ছিল না। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেদিন ছিল ঈদের দিন, আর এক রাজা তার প্রজাদেরকে নিয়ে সমুদ্রতে ঘুরতে এসেছিলেন। সব মানুষ খুশিতে আনন্দেতে মেতেছিল। বাদশাহ যখন নৌকাটিকে ডুবতে দেখতে পেল, তখন সঙ্গে সঙ্গে নিজের সৈন্যদেরকে নির্দেশ দিল তারা যেন তাড়াতাড়ি করে ডুবে যাওয়া ব্যক্তিদেরকে বাঁচিয়ে নেয়। এরপর সৈন্যরা যখন সেখানে পৌঁছালো, তখন সেখানে পৌঁছে এই নেক মহিলা ছাড়া আর কাউকে জীবিত দেখতে পেল না। তাই সৈন্যরা তাকে রাজার কাছে নিয়ে আসলো। অতঃপর রাজা সত্য জানতে পেরে সেই মহিলাকে বিবাহের বার্তা দিলেন। কিন্তু এই মহিলা এই বলে প্রত্যাখ্যান করলেন যে আমার গল্পটি খুবই অদ্ভুত, আমার জন্য বিয়ে করা জায়েজ নয়। রাজা একথা শুনে তার জন্য আলাদা একটি ঘর তৈরি করে দিলেন, আর সেই মহিলা সেখানেই থাকতে লাগলো। এরপর দিন রাত অতিবাহিত হতে লাগলো, সময়ের গাড়ি দ্রুত গতিতে চলতে লাগলো। যখনই রাজার কোনো গুরুত্বপূর্ণ বিষয় এসে থাকতো, তখন তিনি এই নেক মহিলার সাথে পরামর্শ করতেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পরামর্শে এত বরকত রেখেছিলেন যে রাজা সর্বদা তার পরামর্শ অনুসরণ করে সফলই হতেন। এখন এই মহিলাটি রাজার কাছে অত্যন্ত সম্মানীয় হয়ে গেছিলেন, আর বাদশাহ এই মহিলাকে অত্যন্ত বরকতময় মনে করে নিয়েছিলেন। এরপর যখন রাজার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন তিনি তার মন্ত্রী, উপদেষ্টা ও প্রজাদের সবাইকে একত্রিত করে বললেন, হে মানুষ সকল, তোমরা আমাকে কিভাবে খুঁজে পেলে? মানে আমি যে তোমাদের রাজা ছিলাম, তো আমি রাজা হয়ে তোমাদের কি কোনো ক্ষতি করেছি? তখন সবাই এক ভাষায় উত্তর দিল, আল্লাহর কসম, আল্লাহ যেন আপনাকে এর উত্তম প্রতিদান দান করেন। আপনি আমাদের কাছে একজন সদয় পিতার মতো ছিলেন। এরপর রাজা বললেন, হে জনগণ, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো। তোমরা হয়তো নিশ্চয় লক্ষ্য করেছো যে আমাদের গুণী অতিথি ভদ্র মহিলার পরামর্শের কারণে আমাদের দেশের ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। কেননা আমি আমার সমস্ত বিষয়ে তাকে অনেক বরকতময় মনে করেছি। তাই আমি তোমাদের জন্য একটি খুব ভালো পরিকল্পনা করতে চাই। লোকেরা বলল, আপনি আমাদের জন্য কি পরিকল্পনা করতে চান, আমাদেরকে বলুন। তখন বাদশাহ বলল, আমি আমার পরে এই গুণী নারীকে তোমাদের জন্য রানী নিযুক্ত করতে চাই। এই দয়ালু রাজার আদেশের জবাবে সবাই বলে উঠল, হ্যাঁ হুজুর, আপনি যেমন চাইবেন তেমনই হবে ইনশাআল্লাহ। এরপর রাজা সারা দেশের রাজত্বকে এই বিনয়ী নারীকে দিয়ে দিলেন। মানে সে বাদশাহ এই নারীকে তার সলতনতের রানী বানিয়ে দিলেন। এরপর বাদশাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, মানে তিনি মারা গেলেন।
তারপর এই মহিলা রানী হওয়ার সাথে সাথে তিনি সৈন্যদেরকে আদেশ করলেন যে সারা দেশের মানুষকে আনুগত্যের শপথের জন্য একত্রিত হতে বলো। তো সৈন্যরাও নিজের রানীর কথা অনুযায়ী সারা দেশের মানুষকে একত্রিত হওয়ার ঘোষণা করে দিলেন। এরপর দেশের সমস্ত মানুষেরা আস্তে আস্তে করে জড়ো হতে শুরু করে দিল। এরপর যখন তার স্বামী, মানে সেই মহিলার স্বামী আর তার দেওর আসলো, তখন তাদেরকে একটি আলাদা জায়গায় খাড়া হওয়ার আদেশ দিয়ে দিল। তারপর সেই লোভী কয়েদি যে এই মহিলাকে ধন সম্পদের বিনিময়ে মুসাফিরের কাছে বিক্রি করেছিল, তাকেও এক আলাদা জায়গায় খাড়া হওয়ার আদেশ দিয়ে দিল। তারপর সেই নেক রাহিব এবং দুষ্টু গোলাম আসলো, তখন তাদেরকেও একটি আলাদা জায়গায় দাঁড় করা হলো। অতঃপর সেই মহিলা এই পাঁচজন ব্যক্তিকে নিজের দরবারে রাখলেন আর সর্বপ্রথম স্বামীকে বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন? কিন্তু সেই স্বামী এই মহিলাকে চিনতে পারল না যে সে তার স্ত্রী। তাই সে বলল, আল্লাহর কসম, আপনি আমাদের রানী। কিন্তু মহিলাটি উত্তর দিল, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী ছিলাম আর এখনও আপনারই স্ত্রী আছি। আল্লাহ ভালো করেই জানেন যে আমি আপনার সাথে বিচ্ছেদের পর থেকে আজ পর্যন্ত কোনো মানুষ আমাকে স্পর্শ পর্যন্ত করেনি। আজও আমি পবিত্র ও নিরাপদই আছি। আর শুনুন, আপনার সেই দুষ্টু ভাই আমার সাথে সেদিন কি করেছিল, এবং তাকে পুরো ঘটনাটি খুলে বললেন। এরপর সেই মহিলা তার দেওর মানে স্বামীর ভাইকে ডাকলো আর তাকে ফাঁসির আদেশ দিয়ে দিল। তারপর সেই রাহিবকে ডেকে বললেন, আপনার যদি কোনো কিছুর প্রয়োজন থেকে থাকে তাহলে আমাকে বলুন, কেননা আমি সেই মহিলা যে আপনার কাছে জখমি অবস্থায় এসেছিল আর আপনি আমার খুবই খিদমত করে আমাকে সুস্থ করেছিলেন। কিন্তু শুনুন, আপনার সন্তানকে আমি হত্যা করিনি, বরং আপনার সন্তানকে আপনার এই নিষ্ঠুর গোলাম একটি ধারালো ছুরি দিয়ে তাকে জবাই করেছিল। আমি তাকে হত্যা করিনি, আমি একেবারে নির্দোষ। তারপর সেই গোলামকেও হত্যা করে দেওয়া হলো। আর শেষে এবার সেই ব্যক্তির পালা ছিল যাকে ফাঁসি দেওয়া হচ্ছিল আর যে এই মহিলাকে বিক্রি করেছিল। অতঃপর তাকেও হত্যা করা হলো এবং তার শরীরটি একটি রাস্তায় ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আর এমনইভাবে সেই সকল দুষ্টু প্রকৃতির মানুষদেরকে তাদের কর্মকাণ্ডের শাস্তি দেওয়া হলো। তারপর এই মহিলা তার প্রথম স্বামীর সাথে থাকতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি সেজন্য আমাদের সকলকে এমন নেক আর গুণী নারী সবার নসিবে দান করেন, আমিন। বন্ধুরা, আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।